আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ডিসেন্ট এবং স্মার্ট। আজকে আপনাদেরকে একটা অন্য লেভেলের ড্রেস দেখাবো। যদি এটা রিকোয়েস্টেড ডিজাইন ছিল, তারপর যেহেতু কেনাকাটা পরিবার ডে বাই ডে বড় হচ্ছে, নতুনদের জন্য এই ড্রেসটার কথা বলবো। যারাই ভিডিওটা দেখবেন আজকে এক হাজার আপু দেখলে এক হাজার আপুরে নিতে ইচ্ছে করবে, এত সুন্দর একটা কালেকশন। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই লেভেলের একটি বুটিক্সের ডিজাইন। বিশেষ করে দোপাট্টার কথা একটু স্পেসিফিকভাবে বলতে হয়, মানে কি পরিমাণ যে সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ কোটা ফ্যাব্রিকের উপরে। অনেকের রিকোয়ারমেন্ট ছিল এই ডিজাইনটির জন্য। আর এটা কাজের ধরনটা যদি দেখেন, মানে টার্সেল থাকবে ফ্যাব্রিকের, পুরো ডিজাইনটা মানে এক কথায় অসাধারণ, একেবারে ডিসেন্ট লেভেল, ডিসেন্ট লেভেলের কালার পাবেন এই ড্রেস দুইটার মধ্যে। একটা হচ্ছে ক্রিম কালার, লাইক যেটা আমরা স্কিন কালার বলি, অ্যান্ড আরেকটা থাকবে অনিয়ন কালার। দুটি কালারে হচ্ছে দেখার মতো সুন্দর। প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ। কীভাবে অর্ডার করবেন প্রসেসটা বলে দিচ্ছি। আমি কালারটা দেখাই স্টার্ট করবো, যেটা অনিয়ন কালারটা বেশি, যার যেটা লাগে নিতে পারবেন, কেমন। আর যারা পাইকারি নিচ্ছেন আপনারা এক এই নম্বরটাও নক দিতে হবে, আমি নম্বরটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে নিজের জন্য, পরিবারের জন্য বা গিফটের জন্য স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আমি ফার্স্টে কালারটা বলছিলাম, এটা লাইক হচ্ছে এটা অনিয়ন কালার, খুবই সুন্দর একটা কালার, যেটা খুবই মার্জিত। পুরো কালারটা দেখেন, মানে এক মানে ফ্যাব্রিকটা থাকবে একটু লাইক শাইনিং কটন, মানে এটা সুতি, একটু শাইনিং সুতি হবে, খুবই কমফোর্টেবল। আপনি যে কোনো ওকেশনে পরবেন, যে কোনো জায়গায় পরবেন, একেবারে হান্ড্রেড পারসেন্ট সলিড সুতি যেটা, হ্যাঁ এটা সলিড সুতি পাবেন। এবং পাশাপাশি এটার যে সুতার কাজগুলো পাবেন একেবারে চুমকি পাতি ছাড়া, একেবারে মার্জিত একটা কালেকশন। ড্রেসটা ফুল বডি, যেহেতু ম্যাচিং সুতার ওয়ার্ক তো অনেক সময় বোঝা যাচ্ছে না, এ পাশ থেকে নেকের ডিজাইন থাকবে, আপনি আপনার মতো নেকটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর চেস্টের ক্যাপাসিটি অলমোস্ট সেভেন্টি টু ইঞ্চি সর্বোচ্চ, লেন্থে ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ, এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, পাশ থেকে আপনি পাবেন। খুবই আরামদায়ক ড্রেস, মানে যে ড্রেসটা দেখতে সুন্দর, এটা নেওয়ার আগ্রহ আলটিমেটলি যে কারোরই তৈরি হবে। আর বিশেষ করে ড্রেস করবো দোপাট্টা কিন্তু সামনে বলছিলাম, আচ্ছা এটার দোপাট্টার কথা বলছিলাম, মানে ড্রেস আপনি একটা ড্রেস যখন নেবেন দোপাট্টা যদি ভালো থাকে এই ড্রেসটা নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনি বেশি তৈরি হয়, এটা নিতে পারেন। দেখেন সুন্দর একটা কালেকশন, আপনি দোপাট্টা বলেন, ডিজাইন বলেন, যা যা প্রতিটা সাইডে আপনার ভালো লাগবে, এক কথায় অসাধারণ একটি কালেকশন। আমি পুরোটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি ফার্স্ট টু লাস্ট। আমি একটু নিচে আঁচলের পাশটা দেখাবো, এ হচ্ছে আঁচলের অংশ দেখেন, মানে পুরোটা ডিজাইন, যে ওয়ার্কের বা কাজের যে ধরন যদি দেখেন, যে পুরোটা কাজ কি পরিমাণ ফিনিশিং, চুমকি পাতি ছাড়া পুরোটা দোপাট্টা দেখেন, মানে অস্থির লেভেল একটি দোপাট্টা পাবেন। পুরোটা দোপাট্টা যতক্ষণ দেখবেন ভালো লাগবে আপনার কাছে।
দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস, মানে এত কম প্রাইসে এত কোয়ালিটি ড্রেস, মানে আপনি কিন্তু জিতে গেলেন। নিয়ে নিন ড্রেসটা, যারা নিয়েছেন নিয়েছেন, যারা নেননি এই ড্রেসটা আমি রিকোয়েস্ট করবো যে একজন আপু মিস যায় না, নিয়ে নিন। খুব ভালো একটা ড্রেস, এটা খুব কম আসে। আমরা রিপিট বা রিস্টক তখনই করি যদি কিনা ড্রেসটার বেশি পরিমাণে চাহিদা থাকে, মানে যখন আপনারা আমাদেরকে নক দেন বা আমাদের স্টকে শেষ হয়ে যায়, যখন বলেন যে ড্রেসটা আরও আনা দরকার বা আপনারা চাচ্ছেন, দেন আমরা রিস্টক করি, নাহলে রিস্টক আমাদের খুব কম হয়। খুব সুন্দর এই কালারটাও দেখেন। যারা পাইকারি নিচ্ছেন, পাইকারি প্রাইস কত, কত পিস নিতে হবে, আমাদের অর্ডার নাম্বার যে দেখানো হচ্ছে সেই নাম্বারে জেনে নেবেন। আচ্ছা, ফার্স্টেরটা কিন্তু অনিয়ন কালার দেখিয়েছিলাম, সেকেন্ড কালারটা লাইক একটু ক্রিম কালার যেটা বলি, এটা বিস্কিট না, অফ হোয়াইট, এটা লাইক ক্রিম একটা কালার, সুন্দর কালেকশন। আর এই হচ্ছে দোপাট্টা পুরোটা। আমি এটার বডিটা বলে দিই, এই বডিটা হচ্ছে দেখবেন ম্যাচিং সুতার কাজ, যেহেতু এটার জন্য দেখা যায় না, পুরো বডিটা কিন্তু কাজ আছে, কেমন। এপাশ থেকে নেকের ডিজাইনটা আপনি আপনার মতো করে নিতে পারবেন। একই সাথে দোপাট্টার কথা বলছিলাম যে কি সুন্দর যে ফিনিশিং দোপাট্টাগুলো, এটা দেখা মাত্র কিন্তু নিবেন, না নিলে কিন্তু ভালো একটা কিছু মিস করবেন। আর পুরোটা দোপাট্টা আমি যেটা সবসময় বলে থাকি যে ড্রেসটা অলওয়েজ দেখেন কোটা ফ্যাব্রিকের উপর, কোটা ড্রেস তো এমনি সুন্দর, কোটা দোপাট্টাগুলো তো আলটিমেটলি এমনিও গায়ে জমে থাকে। হয় কি যে আপনি যেভাবে চান সেভাবে ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসগুলো আপনি যত গরম পড়ুক আপনি কমফোর্ট হবে, কারণ কোটা কোটাটা হচ্ছে ট্রান্সপারেন্ট, যেহেতু এটা বাতাস কিন্তু পাস হয় ভালো, মানে খুবই কমফোর্টেবল, গায়ে জমেও থাকবে। পুরোটা দোপাট্টা লাইক আপনি এই ধরনের একটা ওয়ার্ক পাবেন, পুরোটা দোপাট্টা জুড়ে এরকম সুতার কাজ, যা দেখতেছেন দূর থেকে প্রিন্ট মনে হবে, সম্পূর্ণ সুতার কাজের ডিজাইন, অসম্ভব লেভেলের সুন্দর। আমি শুরুতে বলছি যে এটা একটা ডিসেন্ট কালেকশন এবং দেখতে পছন্দসই, মানে অন্যরকম একটা ভালো লাগার ড্রেস। প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের স্ক্রিনে দেখানো নম্বর আমি সব কিছু কিন্তু দেখিয়ে দিয়েছি। ফ্রন্ট ব্যাক পোর্শনটা সলিড, এর যে স্লিভসের ডিজাইন, এর লেস ওয়ার্ক থাকবে। আর বডি ক্যাপাসিটি বলে দিয়েছিলাম, যেটা হচ্ছে খেয়াল রাখবেন, আর হচ্ছে সেভেন্টি টু ইঞ্চি চেস্টে, লেন্থে ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ। কালার হচ্ছে অনিয়ন এবং হচ্ছে ক্রিম, দুইটি কালারে কিন্তু সুন্দর। যত পিস খুশি ইনশাল্লাহ নিতে পারবেন। অর্ডারের জন্য আমাদের এই নম্বরটা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন স্ক্রিনশট নিতে পারেন অথবা শপে এসেও নিতে পারবেন, যেভাবে খুশি। আসসালামু আলাইকুম।